ফেস্টিভ্যালটা অ্যাকচুয়ালি ছিল লুধিয়ানাতে, পাঞ্জাবের লুধিয়ানাতে হয়েছিল ইন্টারন্যাশনাল ট্যাটু ফেস্টিভ্যাল। অ্যান্ড ওখানে প্রায় 100-এর ওপরে ট্যাটু আর্টিস্ট পার্টিসিপেট করেছিল।
কি ক্যাটাগরিতে আপনি প্রাইজ পেয়েছেন এবং কি কি প্রাইজ পেয়েছেন?
অ্যাকচুয়ালি ক্যাটাগরি তো অনেক থাকে। আমাদের যে ক্যাটাগরিতে আমরা পার্টিসিপেট করেছিলাম সেটা হচ্ছে ইন্ডিয়ান ট্র্যাডিশনালের ফর্মের ওপর একটা ট্যাটু আমি ক্রিয়েট করেছিলাম, যেটা ফার্স্ট ডে, অ্যান্ড ওতে আমি সেকেন্ড হই। অ্যান্ড সেকেন্ড দিনকে একটা বিগ কালার হিল্ট যেটা হয়, ফুল লেগ আমি একটা কালার ট্যাটু করেছিলাম, তো তাতে আমি ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি।
প্রচুর তো ইন্টারন্যাশনাল সেখানে এবং ন্যাশনাল সবাই এসেছিল সব জায়গা থেকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
কেমন লাগছে এত বড় ফেস্টিভ্যাল থেকে একটা প্রাইজ জিতে?
এর আগেও অনেকগুলো আমি অ্যাটেন্ড করেছি ইন্টারন্যাশনাল। এইটা আমার প্রায় 8টা অ্যাওয়ার্ড হয়ে গেছে অলরেডি। আর এর আগেও খুব ভালো লেগেছে, এখানে পার্টিসিপেট করেও খুব ভালো লেগেছে, ভালো লেগেছে।
নেক্সট টার্গেট কি?
নেক্সট টার্গেট আর একটু বড় কিছু।
তোমার নাম?
আমার নাম সৈকত রায়চৌধুরী।
Tattoo. Congratulations, Saikat. And contestant number 2, Saikat
Roy Chowdhury.
Congratulations, Saikat. A first runner-up for small traditional tattoo, Saikat Roy Chaudhary from Chronic Tattoo. Congratulations, Saikat. And